আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, চলন্ত ট্রাভেলসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে। আপনারা অনেকেই চিন্তা করছেন যে ইউরোপে সেটেল হব, কোন দেশে সেটেল হব, কোন দেশে গেলে ভালো হয়। তাদের মধ্যে অনেকের মধ্যে অনেক ধরনের চিন্তা ভাবনা কাজ করে। আসলে নির্দিষ্ট করে আপনারা চিন্তা ভাবনা সেট করতে পারেন না যে আসলে কোন দেশে গিয়ে ইউরোপে সেটেল হওয়া যায়। তো এখন আপনাকে প্রথমত আমরা বলবো যে ইউরোপের যে কোনো একটি কান্ট্রিতে আপনাকে সেট হওয়ার চিন্তা করতে হবে, যার মধ্যে আছে আপনার সার্বিয়া আছে, তারপর আছে হচ্ছে আপনার অ্যাস্তোনিয়া আছে, তারপর আছে নর্থ ম্যাসেডোনিয়া আছে। এই এরকম কয়েকটা কান্ট্রি আছে যেখানে আপনি খুব সহজেই ভিসা রেশিওটা পেয়ে যাবেন। খুব সহজে একটি ভালো প্রতিষ্ঠানের সাথে চুক্তি করে আপনি চলে যেতে পারবেন এবং চাইলে আপনি সেখানে সেটেল হয়ে যেতে পারবেন। কারণ হচ্ছে আপনি যখন ইতালি, ফ্রান্স, নিউ ইয়র্ক এই ধরনের কোনো দেশের কথা আপনি চিন্তা করবেন, সেখানে গিয়ে আপনাকে সেটেল হওয়া বা সেই দেশের ভিসা পাওয়া আপনার জন্য অনেক দুষ্কর হয়ে যাবে। তো আমরা মনে করি যে আপনারা যারা খুব শর্ট টাইমের মধ্যে ইউরোপে সেটেল হতে চাচ্ছেন, তারা বিশেষ করে সার্বিয়াতে বা নর্থ ম্যাসেডিয়া ম্যাসেডোনিয়া অথবা আপনি অ্যাস্তোনিয়াতে যেতে পারেন। তাছাড়াও এই দেশগুলোতে যাওয়ার জন্য যে কাগজপত্র বা প্রসেসিং লাগে, এগুলোর জন্য যদি আপনি আরও বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে আমাদের চলন্ত ট্রাভেলসের সাথে আপনারা কথা বলতে পারেন। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই দেশগুলোতে পাঠানোর কাজ করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।